বেশ কিছুদিন আগেই জানা গিয়েছে, নীল ভট্টাচার্যের সঙ্গে জুটি বেঁধে ফের ছোট পর্দায় ফিরবেন মধুমিতা সরকার। মঙ্গলবার প্রকাশ্যে এলো নতুন প্রোমো। আগের প্রোমোতে কেবল মধুমিতাকে একা দেখা গিয়েছিল, দেখা মেলেনি নীলের। নতুন প্রোমোতে দেখা গেল নায়ককে। প্রোমো শুরুতেই দেখানো হয়েছে রান্না করছেন একজন মহিলা। পাশাপাশি শহরের এক গলির ভেতর বেশ ভিড় ও শব্দ, তার মধ্যে থেকে ভেসে আসছে মধুমিতার কণ্ঠে র‍্যাপ। তারপরই পর্দায় দেখা মেলে নায়িকার। দেখা যায় র‍্যাপ করতে করতেই খেতে বসেছে মধুমিতা, থুড়ি পর্দার ঝিল, আর তার মা রান্না করছে। এরপরই দেখা মেলে ঝিলের বাবার। তাকে দেখে র‍্যাপ থামিয়ে দেয় ঝিল। পাতে ভাতের সঙ্গে ডাল তরকারি দেখে বেশ রেগে যায় ঝিলের বাবা। সে চিৎকার করে বলে ওঠে, আমার মাংস কোথায়? তারপর ঝিলের মাকে বলতে শোনা যায়, টাকা আসবে কোথা থেকে, কিস্তি দিতে হবে না? এরপর তার বাবা খাবার থালা ছেড়ে উঠে গরম কড়াইয়ের সামনে তার মাকে ফেলে মারধর শুরু করে। ঝিল এসে বাঁচায় মাকে। তারপর রাগে সে বাড়ি থেকে রাস্তায় বেরিয়ে যায়। এরপরই দেখা যায় মাথায় রুমাল বেঁধে রাস্তায় মাইক হাতে র‍্যাপ করছে সে, আর তাকে ঘিরে একরাশ দর্শক। তবে এই সব কিছুর মাঝে একটা গাড়ি এসে পড়ে, সে গাড়িতেই দেখা মেলে নীলের। এই ধারাবাহিকে নায়ককে চিকিৎসকের ভূমিকায় দেখা যাবে। রাস্তায় ভিড় দেখে নীলের অভিনীত চরিত্র গাড়ি থেকে নেমে আসে। তারপর ঝিলকে ডেকে বলে, রাস্তা জ্যাম করে নাচ গান হচ্ছে। এরপর ঝিলকে বলতে শোনা যায়, গরিবের গান রাস্তায় হবে না তো কি আপনার রাজপ্রাসাদে হবে? আর তার কথা শুনে হেসে ওঠে শ্রোতারা। তখন সকলকে থামিয়ে নায়ক বলে, আমার একটা ওটি আছে, আমাকে নার্সিংহোমে যেতে হবে। তা শুনে ঝিল বলে, নার্সিংহোমে যাবেন তো পয়সা কামাতে। এরপর ফের নায়ককে বলতে শোনা যায়, আমি রুগীর টাকা পয়সা দেখে ওদের চিকিৎসা করি না। আর তা শুনে ঝিল নিজেই রাস্তা পার করিয়ে দেয় নায়ককে। তো বন্ধুরা, আমি তো খুবই এক্সাইটেড এই সিরিয়ালটা দেখার জন্য। তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও।